একটা কথা আমি সবসময় বলে থাকি, শেষ ভালো যার সব ভালো তার। আজকের এই ভিডিওটা সেই রকমই কিছু, সেটা আপনার সাথে শেয়ার করব। হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চটপটা টক ঝাল মিষ্টি একটি শুক্রবারের ব্লগ, যেটা আশা করি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। যাই হোক, আপনারা হয়তো বা আমার জন্য খুব কম কম দোয়া করছেন, তাই বেশ কিছুদিন যাবৎ কিন্তু আমি প্রচুর সিক যাচ্ছি। আমার শরীরটা একদমই একদমই ভালো যাচ্ছে না, সেটা কি বলতে হঠাৎ করে মুড সুইং, জ্বরে যা হয়, একদম জ্বর থেকে উঠলে আপনারা তো জানেন জিহ্বা মুখ কীরকম যেন হয়ে থাকে। হঠাৎ করে শুয়ে শুয়ে ইচ্ছে করছিল ডিমের সেই ভাইরাল ভিডিওটা দেখে যে আমি এই ভিডিওটা কেননা ট্রাই করি, এই ডিম খাওয়াটা কেননা ট্রাই করি। হঠাৎ করে আমার হাজব্যান্ডকে আমি ডেকে উঠালাম, বললাম যে আমার প্রচুর পরিমাণে ডিমের সেই ভাইরাল সেই রেসিপিটা খেতে ইচ্ছে করছে, আমি সেটা খাবো। তো যেই বলা সেই করা। এই যে দুইটা দেখছেন বাদর, যেটা আমার হেল্পিং হ্যান্ড বলা যায়, কারণ আমার যে কোনো ভিডিওতে যে কোনো ব্লগ ওরা আমাকে প্রচুর পরিমাণ হেল্প করে। ওদের দুজনকে ডেকে পাঠালো যে ঘরে কোন কোন সবজি আছে বা কোন কোন উপকরণ আছে সেগুলো বাদ দিয়ে কোনগুলো লাগবে সেগুলো বাজার থেকে এক্ষুনি যেয়ে নিয়ে আস। ওরা কোথা থেকে জানে আধ ঘন্টার মধ্যেই সব কিছু রেডি করে ফেললো। আর আমি শুয়ে থাকতে থাকতে ওরা এসে আমাকে বললো যে আপু আমি সব আমরা সব রেডি করে ফেলেছি, আমরা সব কিছু নিয়ে এসেছি, আপনি উঠেন আমাদেরকে দেখিয়ে দেন। আর যেহেতু আমার শরীরটা বেশি একটা ভালো নেই, তাই ওরা আমাকে বেশি কাজ করতেও দেয়নি। ওরাই আমাকে শসা ছিলে দিচ্ছিলো, পেঁয়াজ কেটে দিচ্ছিলো, ওরা আমাকে অনেক হেল্প করছিল। আর ওরাও কিন্তু খুব এক্সাইটেড ছিল এই রেসিপিটা ট্রাই করার জন্য। যদিও আমি এর আগে কখনো রেসিপিটা ট্রাই করা হয়নি, এই ফার্স্ট ছিল আমার। আর রেসিপিটা আমি ফার্স্ট ট্রাই করার পরেও, ফার্স্ট বার বানানোর পরেও কিন্তু অনেক ভালো হয়েছিল। আর এটা সম্পূর্ণ রেসিপিটা যদি আপনারা চান তাহলে খুব শীঘ্রই আপনাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে আমি এই ডিমের ভাইরাল রেসিপিটা কিন্তু এক শেয়ার করে দিব, আপলোড করে দিব ভিডিওটা। তো যাই হোক, যেটা বলছিলাম, খুব অসুস্থ বোধ করছি, তাই এই অসুস্থতার মধ্যে অনেক ঝাল খেতে ইচ্ছে করছিল, তাই এতগুলো ডিম। আর আমার ফ্যামিলিতে যেহেতু অনেক পরিমাণ মানুষ, অনেকগুলো বাচ্চা কাচ্চা, তাই আমার ডিমের পরিমাণটা একটু বেশি ছিল। আপনারা এটাতে কিছু মনে করবেন না। এই যে দেখেন এক গাদা ডিম আমরা ছুলে নিচ্ছিলাম। এই যে ডিম ছুলে নিচ্ছি, এটাই কিন্তু আমার কাজ, আর ভিডিও করা ছিল আমার কাজ। আমি কিন্তু খুব বেশি হাত লাগাই নাই, কারণ আমি বললাম আপনাদের সাথে প্রথমেই শেয়ার করলাম যে আমি অসুস্থ ছিলাম, আর আমার হাজব্যান্ডও আমাকে অনেকটা হেল্প করেছিল। আর যেহেতু আমার এই সংসারে আমার আমি, আমার শ্বশুর আব্বু আর আমার হাজব্যান্ড, এর মধ্যে আমি একজন মেয়ে যে কিনা সারাদিন আমাকে কাজকর্ম টুকটাক করতেই হয়, যত হেল্পিং হ্যান্ড থাকুক না কেন হেল্পিং হ্যান্ডের ভরসায় তো আর সব কিছু রেখে দেওয়া যায় না।
আমি দুপুরে চেষ্টা করি আমার রাতের কাজগুলো এগিয়ে রাখার জন্য, আর রাতের বেলা চেষ্টা করি পরের দিনের সকালের কাজগুলো এগিয়ে রাখার জন্য। আর যেহেতু খুব শরীরটা অসুস্থর মধ্যে দিয়ে যাচ্ছে, তাই যতটা সম্ভব ওরা সবাই চেষ্টা করে, ট্রাই করে আমাকে খুশি রাখার জন্য, আমাকে একটু হেল্প করার জন্য। আর এই যে বাচ্চা কাচ্চা ছানাপোনাগুলো, ওরাও কিন্তু খুব একটু এক্সাইটেড ছিল। আর যেহেতু আমার হাজব্যান্ড একটু সেন্সিটিভ ওর স্কিনটা, তাই ও মরিচটা হাত লাগাতে চায়নি। আমি বললাম যে ঠিক আছে, এটা আমি করে দিচ্ছি, কারণ তোমার হাত আবার জ্বালাপোড়া করবে। এই যে দেখুন, আমি কিন্তু একদম সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু খুবই মজা করে একদম মেখে আমি এটা বানিয়ে নিয়েছিলাম এই কি বলে মশলাটা। আর আমার হাজব্যান্ড কিন্তু এই যে দেখছেন ডিমের ভিতরে পুরটা ভরছে, এটা কিন্তু আমার হাজব্যান্ড করে নিচ্ছিল, এটা কিন্তু আমার হাজব্যান্ডই করেছে। আর এই যে যে আর চাটনিটা ঢেলে দিচ্ছিলো, এটা কিন্তু মাসুম ঢেলে দিচ্ছিলো। যেটাই বললাম যে আমি খেতে চেয়েছি, ওরা সবাই মিলে আমাকে হেল্প হেল্প করেছে। আর অসুস্থ হলে কিন্তু আপন মানুষগুলোকে চেনা যায়। অনেক সময় দেখা যায় যে আপনার খুব কাছের, খুব রক্তের, খুব ভালো সম্পর্কের কিছু মানুষ যারা আপনি অসুস্থ হলে তারা একদমই কিন্তু আপনার দিকে ফিরে তাকাবে না। আবার অনেক সময় আপনি দেখবেন যে আপনার খুব দূরের মানুষগুলো আপনার অসুস্থতাটা, আপনার কষ্টটা তাদের নিজের মনে করে নিচ্ছে, তাদের নিজের মনে করে আপনার কাছে ছুটে এসেছে। আসলে অসুস্থ হলেই আপনার কাছের মানুষগুলো, আপনার ভালোবাসার মানুষগুলো, আপনার শুভাকাঙ্ক্ষীগুলোকে কিন্তু আপনি চিনতে পারবেন যে কে আপনাকে ভালোবাসে মন থেকে আর কে আপনাকে মন থেকে ভালোবাসে না। কার প্রয়োজনে আপনাকে ওরা ইউজ করছে আর কার প্রয়োজনে আপনাকে ওরা ছুঁড়ে ফেলে দিচ্ছে। আমি যেটা মনে করি আমার এই অল্প জ্ঞানে, অল্প বুদ্ধিতে। আর এই যে দেখেন এদিকে রেডি হয়ে গিয়েছিল, আমি সবাইকে সার্ভ করছিলাম আর বলছিলাম যে খেয়ে বলো কেমন হয়েছে। বাচ্চা ছানাপোনাদের জন্য একটু যদিও ঝাল স্পাইসিটা একটু বেশি হয়ে গিয়েছিলো, কিন্তু আমার জন্য খুব ভালো লেগেছিলো, চটপটা লেগেছিলো। কিন্তু কেন বললো জানি আমার হাজব্যান্ডের বেশি একটা ভালো লাগেনি। সে বলল যে আমার কাছে ভালো লাগেনি, কিন্তু আমি বললাম যে না, আমার কাছে ভালো লেগেছে। তখন সে আমাকে বলল যে তুমি খেতে চেয়েছো, তোমার কাছে ভালো না লাগলেও তুমি বলবে ভালো লেগেছে। তখন আমি বললাম এটা যদি খেতে ভালোই না হয় তাহলে কি এত ভাইরাল হয়েছে এই ভিডিওটা? বললো যে আমি এত কিছু জানি না। তারপর ট্রাই করার পালা ছিল ওদের, বললাম যে তোরা খেয়ে দেখ, তারপর লাস্টে আমি ট্রাই করব যে আমার এই বানানোর রেসিপিটা কেমন হয়েছে। ওরাও খেয়ে বললো যে আপু বেশ ভালো হয়েছে। যেটা বলছিলাম যে আপনি যখন বিপদে পড়বেন, যখন অসুস্থ হবেন, যখন আপনার প্রয়োজন হবে, তখন যে মানুষগুলো আপনার কাছে ছুটে আসবে সেই মানুষগুলি হচ্ছে আপনার প্রয়োজনের, আপনার খুব কাছের মানুষ। আর যারা দেখবেন খুব রক্তের, খুব কাছের, তাদের জন্য অনেক করেছেন, তাদেরকে অনেক দিয়েছেন, কিন্তু আপনার বিপদে তারা নেই, তাহলে মনে করবেন কখনোই ওরা আপনার ছিল না। আর শুধু আপনার থেকে ওরা নিতে চেয়েছে, আপনাকে কখনো দিতে চায়নি। আমি এই এইটুকু বয়সে অনেক উঁচু নিচু দেখেছি, অনেক জীবনের ধাপ পেরিয়েছি, যেটা হয়তো বা আমার বয়সের চেয়ে আমি অনেক ধাপ এগিয়ে আছি।
সেই মারফতে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করছি। কাউকে কষ্ট দিয়ে বা কাউকে ছোট করার করার জন্য আমি কথাটি একদমই বলিনি। আপনারা আমার কথাটি একটু খেয়াল করে দেখবেন আমি কতটা কথা সত্য বলেছি আর কতটা মিথ্যা বলেছি। আর এই যে দেখুন, ডিমের রেসিপি তৈরি করতে এত সময় লেগেছে, আর খেয়ে সবাই এইভাবে এলোমেলো করে চলে গেছে। আর আমি সত্যি অসুস্থ হই, ওরা তো যতটা করেছে তার সেটার জন্য আলহামদুলিল্লাহ অনেক করেছে। আর এখন এই যে অগুছালো ঘর, এগুলো তো আমাকেই গুছাতে হবে। পুরোটা ঘর এলোমেলো হয়েছে, আর আমি এলোমেলো একদমই পছন্দ করি না, তাই আমি একটা একটা করে গান শুনছিলাম। আর এই যে ছোট্ট ছানাপোনাটা, সে দৌড়ে চলে এসেছে যে ভাবি আমি তোমাকে হেল্প করব, যেহেতু তুমি অসুস্থ। বললাম ওকে ঠিক আছে। আর এই যে আমি এদিকে ঘরটর, ও আমাকে বোতলগুলো ভরার জন্য হেল্প করছিল, আর আমি এদিকে আমার বিছানাটা ঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছিলাম, কারণ বিছানা অগোছালো থাকলে কিন্তু পুরো ঘরই এলোমেলো লাগে। তো যাই হোক, জানি না আমার এই ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্টস করবেন কি জানতে চান। আর যদি আমার কথার মাধ্যমে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আপনারা আপনারা আমাকে অবশ্যই ভালোবেসেছেন, এর জন্য আমি চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, এই নিয়েই তো জীবন। তো যাই হোক না কেন সব মিলজিল করে চলতে হবে। আশা করব সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওটা লাইক করে দিবেন এবং চেষ্টা করবেন আমার জন্য দোয়া করার জন্য এবং আপনাদের ফ্যামিলির মেম্বারদেরকে ভালো রাখার জন্য, তাদেরকে একটু সময় দেওয়ার জন্য, আপনার কাছের মানুষগুলোকে অসুস্থ হলে একটু খেয়াল রাখার জন্য। কাছের মানুষগুলো তাহলে আপনার আরও কাছের হয়ে আসবে। কারো সুখে যেতে না পারেন, কারো দুঃখে থাকবেন, দেখবেন সারাটা জীবন ওই মানুষটা আপনাকে মনে রাখবে। এই বলে আজকে আমি বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বাই বাই, আজকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। Thank you so much. God bless you. Please subscribe my channel. আসসালামু আলাইকুম।